আসসালামু আলাইকুম সবাইকে, welcome to HulkenStein again. So S S C management, so তোমরা যখন ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করতে যাও, তোমরা বলো ভাইয়া এটা তো পুরাই থিওরি, পুরো একটা বই এখানকে আমি সব মুখস্থ করতে যাব। সায়েন্স থেকে কমার্সে আসলে ওরা বলে ভাইয়া আমার তো মুখস্থ বিদ্যা অনেক ভালো, আমি সব মুখস্থ করে ফেলবো। আর কমার্স যারা বলে ভাইয়া, যারা মুখস্থ করতে পারে না তারা বলে ভাইয়া তাহলে কি বুঝতে হবে, করতে হবে কি, কি করলে আমি এসএসসি ম্যানেজমেন্টে এ প্লাস পাবো বা অ্যাডমিশনের মতো পরীক্ষায় সবচেয়ে ভালো নাম্বার তুলতে পারবো। সো আমি বলি ফর্চুনেটলি ম্যানেজমেন্টে আমার নাম্বার ছিল ninety eight, I don't এটা মিরাকেল কিনা। সো পাই গেছিলাম সামহাও। সো বাট সামহাও না কিছু স্টেপ আমি ফলো করছিলাম। সো আজকে আমি বলবো আমি কোন স্টেপ ফলো করছি, কীভাবে পড়ছি, কীভাবে পড়ে আসলে আমার নিজের রোড ম্যাপটা দিব। I hope ওটা ফলো করলে তুমি বুঝতে পারবা যে না তোমার বুঝতে হবে নাকি মুখস্থ করতে হবে, পড়বা কেমনে, কি পড়বা না, কেমনে পড়তে হয়, কি করতে হয় ম্যানেজমেন্টে ভালো নাম্বার করতে হলে। সো সবটুকু আজকে জানবো আমরা। প্রথমে যখন তুমি একটা চ্যাপ্টার পড়ো, হ্যাঁ ধরো এটা ম্যানেজমেন্টের ক্ষেত্রে এটা same, first paper second paper দুটার ক্ষেত্রে আমি সেমটাই বলি। হুম, ফার্স্ট পেপার দশ চ্যাপ্টার আছে, সেকেন্ড পেপার দশ চ্যাপ্টার আছে। তুলনামূলকভাবে ফার্স্ট পেপারটা ইজি, কারণ বিজনেস নিয়ে কথাবার্তা বলে, সেকেন্ড পেপারটা কাইন্ড অফ ম্যানেজমেন্ট নিয়ে কথাবার্তা বলে। ফার্স্ট পেপার বলে একটা বিজনেস কি, বিজনেস কত রকম হইতে পারে, কি হইতে পারে, কেমনে করতে পারে, কত রকম বিজনেস দুনিয়াতে এক্সিস্ট করে, একটা ব্যবসা কত প্রকার ওটাকে এবং ওই ব্যবসাগুলোকে এলিভারেজ মানে কি ওরা ডেসক্রাইব করে, এটা ফার্স্ট পেপারে বলে। আর সেকেন্ড বার বলে কি, আচ্ছা একটা বিজনেসে এতক্ষণ ধরে ফার্স্ট পেপারে যে কত রকম বিজনেস হতে পারে, হ্যাঁ ওই বিজনেসগুলা সেকেন্ড বারে কি করতেছে দেখো, সেকেন্ড বারে করতেছে ওই বিজনেসগুলো কিভাবে রান করবা, কতভাবে রান করা যায়, কতভাবে বিজনেস চালানো যায়, এই চালানোটা শিখবো আমরা সেকেন্ড পেপারে, আর বিজনেস শিখবো আমরা ফার্স্ট পেপারে। হুম, এটা হলো ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের বেসিক ডিফারেন্স। এখন ভাইয়া প্রথম কথা, যে কোনো একটা চ্যাপ্টার, ধরো বিশেষ চ্যাপ্টার আছে, প্রথম চ্যাপ্টারের ক্ষেত্রে যে কোনো চ্যাপ্টার, হ্যাঁ তুমি যে কোনো চ্যাপ্টার নিলে প্রথম কাজ বেসিক কনসেপ্ট ক্লিয়ার করা। এখন ভাইয়া বেসিক কনসেপ্ট মানে কি, এই অধ্যায়ে কোন কোন বিষয় নিয়ে আলোচনা করতেছে। যেমন আমাদের তুমি যখন একটা বই কিনবা না, ও দেখবা ওই বইয়ে এই বিষয়, এই অধ্যায়ে আলোচ্য বিষয়গুলা, হুম দেখবা ওখানে কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছে, কোন কোন টপিক ওখানে আছে, এক কথায় আলোচনা কি করতেছে এবং ওই বিষয়গুলোর উপরে একটা বেসিক, লাইক not like তোমাকে বস হইতে হবে না, নর্মালি লাইক এমনিতে র্যান্ডম একটা আইডিয়া নিবা। This is call basic concept clear করা, যাতে করে তোমার যদি কোয়েশ্চেন করে তুমি পারো, হ্যাঁ আটকাই না যাও। সো বেসিক কনসেপ্ট হয়ে গেল। সেকেন্ড কাজ ভাইয়া একটু স্মার্ট না হলে কিন্তু হয় না। আমি কি করছি দেখো, আমি করতাম যে সেকেন্ডটা অনেকে ভাইটি মনে অনেক স্মার্ট মনে হয় এমনটা বলবা, by the way I don't know, but লেখো নোট ডাউন করে common question chapter wise, chapter wise common question note down করো। যখন তুমি ম্যানেজমেন্ট পড়তে যাবে চ্যাপ্টার ওয়ান পড়লা, এখন একটা চ্যাপ্টারে তুমি যখন দেখবা সৃজনশীল প্রশ্নগুলো দেখবা, একটু দেখবা ওখানে এমন কিছু কোয়েশ্চেন আছে যেই কোয়েশ্চেনগুলো প্রতিটা সৃজনশীলে সেম, মানে সেম টাইপের কোয়েশ্চেন করে, সেম টপিকের উপর কোয়েশ্চেন করে, মানে যেটার গ এবং গ, যেটার গ এবং মেনলি গ ঘ এর ক্ষেত্রে বেশি হয়, গ ঘ এবং ক খ দেখবা, যেটা ক খ এর ক্ষেত্রে দেখবা যেটা সেম টাইপসের কোয়েশ্চেন ক খতে প্রতিবার আসে, এমন কিছু কোয়েশ্চেন আছে। আর গ ঘ এর দেখবা সেম টপিক জানতে চাচ্ছে এমন কোয়েশ্চেন বারবার ধরে করে, কখনো আমজাদ দিয়ে পড়ে, কখনো জামান জামান দিয়ে করে, কখনো আবিদ দিয়ে করে, মানে নাম চেঞ্জ করে করা, শুধু বলতেছে কি যে গ গতে এই টপিকটা কি, এই টপিকের উপর টপিক জানতে চাই গ গতে। সো স্পেসিফিক কয়েকটা টপিক, যে টপিকগুলো জানতে চাই ওই টপিকগুলা মানে এটা কোয়েশ্চেন না, দেখবে এরকম বা ক খতে সেম কোয়েশ্চেন, কিছু কমন কোয়েশ্চেন থাকবে প্রতিটা চ্যাপ্টারে। তুমি যখন সৃজনশীল দেখবা না, সৃজনশীল দেখবা তখন দেখবা যে প্রতিটা চ্যাপ্টারে এই স্পেসিফিক কমন কোয়েশ্চেন প্রতিটা সৃজনশীলের মধ্যে খুঁজতেছে, ওই কমন কোয়েশ্চেন তুমি নোট ডাউন করে রাখ, কি করবা, নোট করে রাখবা। চ্যাপ্টার ওয়ান প্রথম অধ্যায় এই কোয়েশ্চেন টাইপ, এই কোয়েশ্চেন টাইপ, এই কোয়েশ্চেন নোট ডাউন করে ফেললা, কাজ অনেক ইজি হয়ে গেল কিন্তু। এবার সেকেন্ডলি তুমি করবা কি, এবার নোট ডাউন কমনগুলো করলা, এবার তুমি করবে থার্ড নাম্বার কি, এই একটা অধ্যায় ধরো প্রথম অধ্যায়, হ্যাঁ, বা দ্বিতীয় অধ্যায় বা তৃতীয় অধ্যায় বা ম্যানেজমেন্ট সেকেন্ড পেপারের দ্বিতীয় অধ্যায় প্রথম অধ্যায়, সো এই একটা অধ্যায়ে কত টাইপের কোশ্চেন আছে, কমন না কিন্তু এখন, যদি এটা পরে করা উচিত, এটা আগে করা উচিত বললাম আর কি, আগে বলে দিলাম। সো একটা অধ্যায়ে যত টাইপের প্রশ্ন হতে পারে, যত টাইপের প্রশ্ন হইছে, তুমি যে বই কিনছো ওই বইটা, যে কোনো বই র্যান্ডম, যে কোনো বই, ওই বইয়ে ওই চ্যাপ্টারে যত টাইপের প্রশ্ন করছে, হ্যাঁ, কতে কোন ধরনের প্রশ্ন, কোন কোয়েশ্চেনগুলো করতেছে, খতে কোন কোয়েশ্চেনগুলো করতেছে, গতে কোনটা জানতে যাচ্ছে, ঘতে কোনটা সম্পর্কে বলতে বলতেছে, সো এগুলো তুমি এই টপিকগুলো বা এই প্রশ্নগুলো তুমি একটা সিরিয়ালি এক থেকে দশ বিশ যতটা প্রশ্ন হয় না কেন, বিশটা চেয়ে বেশি হওয়ার কথা না আসলে। সো প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ প্রশ্নগুলোকে সিরিয়াল ডাউন করে রাখো, নোট করে রাখবা, কি করবা, নোট ডাউন করবা, সিরিয়ালি নোট ডাউন করবা, ওখান থেকে কোনগুলো কমন সেটা আলাদা করে রাখবা, কারণ কমনগুলো তোমার সময় আবার আসবে, বুঝলা? সো তুমি যখন টাইপগুলো করো তুমি বুঝা গেল যে না একটা চ্যাপ্টারে এই টাইপগুলো এই টপিকগুলো জানলে একটা বই চ্যাপ্টারে অনেক পড়াশোনা থাকে, সব লাগবে না, তুমি বুঝে যাবে না এই টাইপগুলো জানলে এই কোয়েশ্চেনগুলো আমি পারলে আমার চ্যাপ্টার কমপ্লিট।
এই আবার এই কোয়েশ্চেনগুলো থেকে এগুলো একটু বেশি আসে, তাহলে হয়তো আমার সময় একটু আসতে পারে, কারণ প্রতিবার যখন দিচ্ছে আমার সময় দিলে এগুলো দিবে, কারণ স্যারের প্রশ্ন তোমার এগুলোই দেখবে কমনগুলাই দিছে। হ্যাঁ, তাহলে তুমি এটা বোঝা গেল যে কি পড়তে হবে। এগুলা এতক্ষণ বলার মিনিং হলো তুমি কি পড়তে হবে, একটা চ্যাপ্টারে কি পড়তে হবে, কারণ ম্যানেজমেন্টে না অনেক পড়াশোনা, সব তোমার লাগবেও না, তো কি পড়তে হবে সেটা তুমি এটা এই দুইটা কাজ করলে বুঝে যাবা। আর এই দুইটা কাজ কখন করবো, যখন তুমি বেসিক একটা স্ট্রং হয়, এটা বুঝতে পারো। আর বেসিক স্ট্রং করতে গেলে, বেসিক আইডিয়া পেতে গেলে আমাদের একাডেমিক থিওরি ক্লাস, ম্যানেজমেন্টের উপরে একাডেমিক থিওরি ক্লাস একদম পারফেক্ট। একটা চ্যাপ্টার বোঝার জন্য this is more than enough. New slide, type slide করা হয়েছে এবং প্রতিটা এত টাইম নিয়ে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টার ক্লাস, প্রত্যেক টাইপ প্রতিটা বিষয় এত ভালোভাবে বোঝানো হয়েছে, ড্যাম সেরা। মানে কাইন্ড অফ আমার মনে হয় তোমরা ক্লাস করে তোমরাই বলবো আসলে সেরা নাকি ভালো নাকি খারাপ, ওকে তোমরাই বলবো সেটা, ঠিক আছে। তারপরটা হইলো ভাইয়া এতটুকু বললা, দেন এবার তুমি তো বুঝে গেলে কি পড়তে হবে, পড়বা আবার পড়বা পড়বা পড়বা। আমি ভাইয়া পড়তে গেলে মুখস্থ করবো নাকি বুঝবো? টু বি অনেস্ট এটা আমিও ফেস করছি এই কোয়েশ্চেনটা, লাইক আমার সময় হয়েছে, আমি করছি কি যে ভাই আমার মুখস্থ বিদ্যা ভালো না, তুমি মুখস্থ করতে গেলে ভালো, বাট মুখস্থ করলে তুমি কত মুখস্থ করবা, মানে কতটুকু তুমি মুখস্থ করতে পারবা, দরকার আছে। মানে শুধু তুমি ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, বাংলা ইংরেজি করতে হইতেছে না, তুমি কত করবা, ইকোনমিক্স করতে হইতেছে না, তো দরকার নাই, তুমি বুঝার ট্রাই করো। বুঝবা কেমনে ভাইয়া? বুঝবা হইলো কিওয়ার্ড দিয়ে। দেখবা তুমি যখন তুমি যেই টার্মটা, যেই ধরো ম্যাট্রিক্স, হ্যাঁ ধরো কার্যভিত্তিক সংগঠন, তুমি বুঝতেছো না, এই যে কার্যভিত্তিক সংগঠন তুমি সামনে পাবা সেটা। হ্যাঁ ব্যবসা কত প্রকার, ব্যবসা তিন ধরো বললাম সেবা এগুলা লাইক বা কার্যভিত্তিক সংগঠন, এই কার্যভিত্তিক ওয়ার্ডটা হয় কিওয়ার্ড, একটা কি কিওয়ার্ড, তুমি এটাকে কি নোট ডাউন করে রাখো, কিওয়ার্ড, এটা কি কিওয়ার্ড, কিওয়ার্ডটা আমি লিখে এখানে কিওয়ার্ড কি কি বললাম কিওয়ার্ড, এটা কি লিখবো কিওয়ার্ড, আমরা লিখবো কিওয়ার্ড, ঠিক আছে। কিওয়ার্ডগুলো আমরা কিওয়ার্ড আকারে লিখবো, যে না একটা অধ্যায় পড়ার সময় যেই ওয়ার্ডগুলো দেখা যায় ওই ওয়ার্ডগুলোই প্রশ্ন। হ্যাঁ ধর কার্যভিত্তিক, এই ওয়ার্ডটা তুমি বুঝবে কার্যভিত্তিক মানে কি, দেখবা প্রশ্ন হলে কার্যভিত্তিক বলতে কি বোঝায়, কার্যভিত্তিক কি, কার্যভিত্তিক সংগঠন কাকে বলে, এগুলোর প্রশ্ন হয়। তো কার্যভিত্তিক যে ওয়ার্ডটা আছে না, তুমি ওটা এটা ভাঙবা, যে বুঝার ট্রাই করবো, মুখস্থ না, বুঝটা কার্যভিত্তিক মানে কাজ, এইভাবে তুমি বুঝার ভেঙে ভেঙে যখন কোনো কিছু পড়তে কঠিন মনে হয় ওটাকে ভাঙবা, ওই ওয়ার্ডটাকে ভাঙবা, ভাঙে ভেঙে বোঝার ট্রাই করবা, বুঝবা, ট্রিক অ্যাপ্লাই করবা, ওটার সঙ্গে তোমার লাইফের কোনো ঘটনা মিলাবা, বুঝার ট্রাই করো। আমি বলি এইটি পার্সেন্ট বোঝার ট্রাই করো, সরি সেভেন্টি পার্সেন্ট বোঝার ট্রাই করো, থার্টি পার্সেন্ট মুখস্থ করো।
কি সেভেন্টি থার্টি, আবার সেই যদি different game, seventy seventy percent বুঝার ট্রাই করো, থার্টি পার্সেন্ট মুখস্থ করো তুমি। সো আগে বোঝার ট্রাই করো কিওয়ার্ড দিয়ে, চ্যাপ্টারের মধ্যে কিওয়ার্ড দিয়ে রাখে, এই চ্যাপ্টার থেকে এই টপিকগুলো ইম্পর্টেন্ট, যে তুমি করলে না ওই টপিকগুলো জাস্ট তোমার মধ্যে বোঝার ট্রাই করো, বিভিন্ন মেমোরি ইউজ করে। হ্যাঁ, আমরা একটা ভিডিও আছে আমার, শিখতে হয় কেমনে, হুম, যে কোনো টপিক শিখতে হয় কেমনে, যে কোনো টপিক মুখস্থ না করে বুঝতে হয় কেমনে, বুঝে মাথায় রাখা যায় কেমনে, একটা টপিক আছে আমার ভিডিও আছে, ওটা দেখে নিবা ভিডিওটা, ঠিক আছে? সো বুঝে ট্রাই করবা, দেন এতটুকু হইলে মোটামুটি তোমার হ্যাঁ বেসিক স্ট্রং হলো তোমার। এবার তুমি এগুলোর উপরে আমাদের একাডেমিক ক্লাসগুলো করবা, তাহলে তুমি একটা চ্যাপ্টারে ম্যাথ টাইপ তুমি বুঝে গেলে, আমাদের যদি ভাগ করা আছে যারা আমাদের স্টুডেন্ট প্যারা নেওয়া লাগবে না, চ্যাপ্টার ওয়াইজ তুমি এবার কমন কোয়েশ্চেন কি, কত টাইপসের কোয়েশ্চেন হইতে পারে, টপিকগুলা কিওয়ার্ডগুলা বুঝার পরে তোমাকে একটা পুরা ক্লাসের পুরা এখন তুমি ওই অধ্যায় হিসাবে বস ক্লাস করার পরে ওই অধ্যায় যা যা টাইপ আছে যা যা কোয়েশ্চেন তোমার হয়ে গেল, যা যা নলেজ তোমার লাগবে সব তুমি পায়া গেলা, বুঝলা? এবার একটা কাজ তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো ম্যানেজমেন্টে ফার্স্ট পেপারে দশ চ্যাপ্টার না, দশ সপ্তাহে প্রশ্ন হয় না, প্রশ্ন হয় কয়েকটা থেকে। তুমি করবা কি এবার চ্যাপ্টার অ্যানালাইসিস রোড ম্যাপ বানা, বিশেষ করে ম্যানেজমেন্ট সেকেন্ড পেপারটা বেশি হয়। সেকেন্ড পেপারে দশ চ্যাপ্টার আছে না, দশটা থেকে প্রশ্ন হয় না। তুমি যে বোর্ডে, তুমি চট্টগ্রাম হলে চট্টগ্রাম বোর্ড দেখবা, রাজশাহী রাজশাহী বোর্ড দেখবা, তুমি যেই বোর্ডে আসো ওই বোর্ডে লাস্ট ফোর ইয়ার বা ফাইভ ইয়ার দেখবা, দেখবা কোন চ্যাপ্টারগুলো থেকে, এটা খুব সহজ কাজ, একটু বোর্ড কোশ্চেন খুললে বুঝবে কোন চ্যাপ্টারগুলো থেকে রিপিটেডলি প্রতিবার কোশ্চেন করে, ওই চ্যাপ্টারগুলোকে তুমি মার্ক ডাউন করবা। তো চ্যাপ্টার ওয়ান প্রতিবার কোশ্চেন করে, ওয়ান আমার পড়তে হয়, মানে ওয়ান ওয়ান আমি বাঁচতে পারবো না, মানে এরকম চার থেকে পাঁচটা চ্যাপ্টার সিলেক্ট করবা, যেই পাঁচটা বা চারটা চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন প্রতিটা বছর র্যান্ডমলি করছে, কোনো বছর বাদ দেয় নেই, এমন চ্যাপ্টারগুলো তোমার হলো মেইন টার্গেট, ওগুলো বাদ দেওয়াই যাবে না, ওগুলা থেকে প্রশ্ন আসবে। এটা হচ্ছে trick, chapter analysis road map ম্যানেজমেন্টে, কারণ থিওরি তোমার সবই থিওরি, তোমার কোনো ম্যাথ নাই, পুরো বই কোনো ম্যাথ নাই। দেন ভাইয়া আবার সে থার্টি সেভেন্টি গেম এমসিকিউ, ভাইয়া সৃজনশীল পড়লে হবে, তুমি যখন থিওরি পড়তেছো না তোমার এমসিকিউ এমনি তো হয়ে যাচ্ছে, বাট এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করতে গেলে কি লাগবে, এক্সাম দেওয়া লাগবে, বেশি বেশি প্র্যাকটিস করা। আমাদের এখানে এক্সাম আছে, এক্সাম এক্সাম আছে এখানের মধ্যে এক্সামগুলো সব দেবা, চ্যাপ্টার ওয়াইজ এক্সাম আছে ম্যানেজমেন্টে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার এক্সামগুলো দিবা, তোমার কি ভুল কি ভুল না কোথায় ঠিক করতে হবে না করে সব তুমি বুঝতে পারবা। ওকে, সো I hope এটা ঠিক মতো ফলো করতে পারলে এই যে ট্রিক আর কি তোমার মেনে মুখস্থ করবা, বুঝে ট্রাই করো, আমি বুঝে ট্রাই করো, সেভেন্টি পার্সেন্ট বুঝে ট্রাই করো আর মুখস্থ করো। বুঝে ট্রাই করার পরে এই ট্রিকগুলো অ্যাপ্লাই করে একটা চ্যাপ্টারের জন্য, এই ট্রিকগুলো একটা চ্যাপ্টারের জন্য অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ তোমাকে চ্যাপ্টার তো শিখবো শিখতেছোই, তোমার এখানে আমি কি দিচ্ছি একাডেমিক ক্লাস করতেছো, টাইপ বেস ক্লাস করতেছো, দাগানো বই আছে, admission class, test solving class, হ্যাঁ লোকাস ম্যাথটা আছে এখানের মধ্যে, যদি ম্যানেজমেন্ট কাজে লাগে না। Revive batch twenty six batch revive, যারা কাম ব্যাক করতে চাও ভাই, কাম ব্যাক করতে হবে, ম্যানেজমেন্ট ভালো করতে হবে ভাই, বুঝে পারবো, হ্যাঁ কেন করবা, সব কিছু এখানে আছে, ক্লাসগুলো করলে হয়ে যাবে। সো আশা করি এই ভিডিও দেখার পরে কিছু আইডিয়া তুমি পেলে কেমন একটা চ্যাপ্টার পড়তে হয়, কেমন ভালো করতে হয়, কেমন ভালো নাম্বার তুলতে হয়। ও হ্যাঁ, সৃজনশীল কেমন লিখতে হয় একটা ভিডিও আছে, ওটা দেখে নিবা, তাহলে সৃজনশীল লেখার বইটা তুমি নিয়ে যাবা এবং নাম্বারটা ভালো তুলতে পারবা। সো ম্যানেজমেন্ট আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাই the way, এটা কিন্তু তুমি ফাইন্যান্স সেকেন্ডের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারো। ওকে, সো আল্লাহ হাফেজ।